স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির উদ্যোগে গোমতী জেলায় অনুষ্ঠিত আশাকর্মীদের নিয়ে জেলা ভিত্তিক কর্মশালা, যার আনুষ্ঠানিক সূচনা করেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। জটিল পরিস্থিতিতে যে সমস্ত আশাকর্মীরা দক্ষতার সাথে নিজেদের পেশাগত দায়িত্ব পালন করেছেন, এরকম ১৩ জন আশাকর্মীকে প্রদান করা হয় সংবর্ধনা।
উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে গোমতী জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতির উদ্যোগে ব্যাপক প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা বিষয়ক এবং জেলাভিত্তিক আশা কনভেনশনের কর্মশালা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বুধবার। এই অনুষ্ঠানে ছোট্ট চারা গাছে জল দিয়ে শুভ সূচনা করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া, বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক রঞ্জিত দাস, গোমতী জেলা জেলা শাসক তড়িৎকান্তি চাকমা, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতলচন্দ্র মজুমদার, গোমতী জেলা chief medical officer doctor Kamal Reang সহ আরও অন্যান্য স্বাস্থ্য দপ্তরের আধিকারিকগণ। এই অনুষ্ঠানে আশা ও আশা ফেসিলিটেটর, সেরা পারফর্মিং এবং যারা বন্যা সমাধানের সময় অনায়াসে কাজ করেন ১৩ জনকে সংবর্ধনা প্রদান করেন। অনুষ্ঠানে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, আশাকর্মীদের উৎসর্গের প্রশংসা করেন। আশাকর্মীরা যেভাবে প্রতিটি গ্রামে মানুষকে সেবা দিচ্ছেন তা সত্যি প্রশংসনীয়, যে তারা আগামী দিনে রাজ্যের স্বাস্থ্য বিভাগে স্বাস্থ্য পরিষেবাগুলিকে জনগণের কাছে নিয়ে আসতে থাকবে। তিনি আরও বলেন, রাজ্যে আশাকর্মীরা প্রত্যন্ত গ্রামগুলিতে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার জন্য আশাকর্মীদের নিরলস প্রচেষ্টার কথা তুলে ধরেন। আশাকর্মীরা তাদের পরিষেবার উন্নতির জন্য সরকারের কাছে অনেক দাবি করে এবং তাদের চাহিদাগুলি স্বীকার করতে এবং সমাধান করতে প্রতিশ্রুতিবদ্ধ। তারা গ্রামের স্বাস্থ্যসেবা প্রদানের জন্য সম্পূর্ণ নিষ্ঠার সাথে কাজ করে যাবে। রাজ্যের স্বাস্থ্য বিভাগে চলমান সহায়তার লক্ষ্য এই প্রথম সারির স্বাস্থ্যকর্মীদের প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা পরিষেবা প্রদানের লক্ষ্যে তাদের আরও ক্ষমতায়ন করা। গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে আশাকর্মীদের উপস্থিতি ছিল সাড়া জাগানো।
অনেক পরিবার আছে, বিশেষ করে অ্যাক্সিডেন্ট কেসগুলোতে বা বিশেষ কঠিন রোগে যখন এই রাজ্যের বাইরে পাঠানোর ব্যবস্থা হতো, যাদের সামর্থ্য ছিল তারা যেতে পারত, কিন্তু অধিকাংশ ফ্যামিলি তাদের অর্থনৈতিক সামর্থ্য না থাকার কারণে তারা বাইরে যেতে পারত না। চোখের সামনে দেখে তাদের নিজস্ব পরিবার রোগীদের শেষ পর্যায়ে দেখতে হতো, এবং যারা যেত সামর্থ্যের বাইরে তাদেরকেও বাড়ি ঘর, তাদের স্থাবর অস্থাবর সম্পত্তিগুলো সেখানে কেউ বন্ধক দিয়ে হোক, কেউ বিক্রি করে হোক, নিজের পরিবার লোককে বাঁচানোর ব্যবস্থা করা হতো। ঠিক এই জায়গা থেকে আজকে আমরা এই রাজ্যের শাসন, এই স্বাস্থ্য পরিষেবাকে সমস্ত সরকারের বিভিন্ন পদক্ষেপ এবং চিকিৎসক নার্সদের সকলের সহযোগিতায় এবং আমরা সেখানে একটা জায়গায় পৌঁছাতে পেরেছি। আজকে রাজ্যে নিউরোসার্জন আনার পর থেকে অন্তত অ্যাক্সিডেন্ট কেসগুলোতে আগে যা ছিল এখন বর্তমানে খুব কম সংখ্যাতে, কম সংখ্যক লোককে আমাদের পাঠাতে হবে।
Bureau report, Search India TNN.